তরমুজ আমরা এই গরমে, প্রচণ্ড গরমে ভরসা হিসেবে মনে করি। আসলে কি তাই? এই তরমুজকে কৃত্রিমভাবে তরমুজের রং লাল করতে বিষাক্ত রাসায়নিক পদার্থ বায়োস্কিন বা রেড ডাই 2 আর মিষ্টি করতে সোডিয়াম সাইক্লোমেট ও স্যাকারিন 10:1 হারে ব্যবহার করা হয়। এসব পদার্থ পানিতে গুলে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করা হয়ে থাকে। সাধারণ চিনির চেয়ে সোডিয়াম সাইক্লোমেট 30 থেকে 50 গুণ এবং স্যাকারিন 500 থেকে 700 গুণ বেশি মিষ্টি। তাই দেখি। এছাড়া অনেক সময় এত দ্রুত তরমুজ উপাদান নানা ধরনের রাসায়নিক হরমোন ব্যবহার হয়, যা শরীরের জন্য খুব ভয়ঙ্কর। এতে মানুষের শরীরে হরমোনের চরিত্র বদলে দিতে পারে। এসব কি প্যানক্রিয়াস, থাইরয়েড ও পিনিয়ালের মতো হরমোন গ্ল্যান্ডগুলো প্রভাবিত করতে পারে এসব হরমোন। কৃত্রিম উদ্ভিদ বৃদ্ধিকারী হরমোন বা উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক হলো এমন রাসায়নিক পদার্থ যা প্রাকৃতিকভাবে অদ্ভুত উদ্ভিদ হরমোনের প্রভাব অনুকরণ করে, উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশকে পরিবর্তন করে। এমন কয়েকটি হলো পাইনেটিক, টক্সিনোজাইড ও GA3 এর মতো সিনথেটিক গিবেরেলিটি। এগুলো এমন রাসায়নিক পদার্থ যা সংশ্লেষ হয় এবং গাজন প্রক্রিয়া থেকে উদ্ভূত।
কয়টা তরমুজ নাই সাব্ব?
এসব রাসায়নিক পদার্থ ডিজাইন করা হয়ে থাকে প্রতীকভাবে অদ্ভুত উদ্ভিদ হরমোনের ক্রিয়া অনুকরণ করার জন্য। এসব আবার বায়োটো হরমোনও নামে পরিচিত। কৃত্রিম PGR এগুলো বিভিন্ন উদ্দেশ্য উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশকে নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে আছে ফুল ফোটানো, ফুলের আকার বৃদ্ধি, ফসলের ফলন উন্নত করা এবং চাপ ও সহনশীল বৃদ্ধি করতে। চলুন এগুলো দেখি। বাইস্কিন ডাই, রেড ডাই 2, স্যাকারিন এবং সোডিয়াম সাইক্লোমেট খেলে কী কী ক্ষতি হতে পারে আমাদের শরীরে। দীর্ঘদিনে বিষ খেলে মানুষের প্রদাহ হতে পারে, অবশ্যই হবে, এটা বাধ্য। এছাড়াও আরও হতে পারে ব্লাডার, মূত্রথলি ক্যান্সার, টিউমার, পুরুষত্ব নষ্ট হওয়া, উচ্চ রক্তচাপ বৃদ্ধি হওয়া, নারীদের ব্রেন ক্যান্সার হতে পারে।
স্যাকারিন, দীর্ঘদিন স্যাকারিন খেলে যা ক্ষতি হতে পারে: অস্থিরতা, বিশেষত হতে হাত ও পা কাঁপা এবং রেস্টলেস লেগ বা হ্যান্ড সিনড্রোম, মাথা ও পেশিতে ব্যথা অনুভব হওয়া। বাইক্সিং ডাই কিডনি প্রদাহ বাড়াতে পারে, টক্সিন নষ্ট হয়ে যেতে পারে, ব্লাডার, মূত্রথলিতে পাথর হতে পারে, রোগ
কি এই তরমুজ খেলে?
রোগ প্রতিরোধ হ্রাস পেতে পারে, অনিদ্রা হতে পারে এবং শরীরের বিভিন্ন অংশে অ্যালার্জি দেখা দিতে পারে। তাই আমরা এর থেকে রক্ষা পেতে আমরা এই ফলকে বেশি বেশি বর্জন করি।
Makan.